রবিবার ২রা ফেব্রুয়ারি কুষ্টিয়ার কুমারখালী উপজেলার চারটি ইটভাটা গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি জরিমানা করা হয়েছে। রবিবার বেলা ১১টা থেকে ৩টা পর্যন্ত উপজেলার যদুবয়রা ইউনিয়নের কেশবপুরের সৈনিক ব্রিক্স, সাগর ব্রিক্স এবং হাঁসদিয়ার MAK-1 ও চাঁদপুর ইউনিয়নের কাচিকাটা ব্রিজ এলাকায় এসবি ভাটায় ভ্রাম্যমাণ আদালত অভিযান চালায় প্রশাসন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট SM Mikail ইসলাম অভিযান পরিচালনা করেন। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা যায়, অবৈধ ভাটা পরিচালনা করবেন না এই মর্মে মুচলেকা দেওয়ার পরও নিষিদ্ধ ড্রাম চিমনি ব্যবহার করার অপরাধে সৈনিক সাগর ও MSK-1 ভাটা মালিকদের ৮০,০০০ করে মোট ২,৪০,০০০ টাকা এবং SSB ভাটাকে ১,৫০,০০০ টাকা, সর্বমোট ৩,৮০,০০০ টাকা জরিমানা করেন। এর আগে গত ৮ই জানুয়ারি বৈধ লাইসেন্স না থাকা জ্বালানি হিসেবে কাঠ পোড়ানো এবং নিষিদ্ধ ড্রাম চিমনি ব্যবহারের অপরাধে ওই চার ভাটা মালিককে ২,৫০,০০০ টাকা জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত।